অনেক পর্দা হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে। খাবা?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি মার্কেটে যাওয়ার পরেই শুরু করেছি। চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি যে টুকিটাকি যে কাজগুলো করছি সেগুলোই আমি আপনাদের সাথে নর্মালি শেয়ার করে থাকি। মার্কেটে গিয়েছিলাম কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য, ঘরে যেগুলো প্রয়োজন ছিল ওগুলোই কেনাকাটা করার জন্য গিয়েছিলাম। মার্কেটে ঢোকার পরই আমি এখানে কেকের বোলগুলো দেখছিলাম, আর এখানে এই কেকের বাটিগুলো অনেক সুন্দর হয় আর দেখতেও ভালো লাগে। আর এই যে মার্কেটে এসে আমার সাথে সাথে আয়ানও অনেক বেশি এনজয় করছিল, কেননা আয়ান মার্কেটে ঢুকলেই তার কিছু না কিছু লাগে আর সেই অনুযায়ী বায়না করে যে কোনটা নেবে। আর সামার টাইমে ফিনল্যান্ডে এত পরিমাণে আইসক্রিমের দেখা যায়, আর আইসক্রিমগুলো খেতে এতটা মজা হয় সেটা বলে বোঝানোর মতো না। প্রতিটাই আইসক্রিম খুব বেশি মজা। আর এখানে তো আপনারা দেখতেই পারছেন যে কত ধরনের আইসক্রিম। আর এমনিতেও ফিনল্যান্ডে সামার টাইমে আইসক্রিম, জুস এগুলো খেতে ভালো লাগে, আর আইসক্রিমটাই বেশি খাওয়া হয়। তাই আমি চিন্তা করছি আজকে কিছু আইসক্রিমও নিব বাসায়। আর সব কিছুর সাথে সাথে আয়ানকে তো দেখতেই পারছেন, আয়ান কি ব্যস্ত মানুষ, সে মার্কেটে আসলে এরকমই করে, সবসময় সে ব্যস্ত থাকে প্রচুর পরিমাণের। আর যে চিন্তা সে কাজ, চিন্তা করেছিলাম আইসক্রিম নিব, তাই এখান থেকে বক্স আইসক্রিম নিচ্ছি। একই বক্সে অনেকগুলো আইসক্রিম থাকে। আইসক্রিমের সাইডের থেকে এখন চকলেটের সাইডে এসেছি, কেননা আয়ানের প্রথমেই রিকোয়েস্ট ছিল যে তাকে চকলেট কিনে দিতে হবে, আর এই মার্কেটে আসলে আয়ানের এই বিভিন্ন ধরনের চকলেট নিতেই হয়। আর এখানে যেমন বিভিন্ন ধরনের চকলেটের ফ্লেভারও থাকে আর বিভিন্ন শেপেরও থাকে। এই যে সাপের মতন দেখতে একটা চকলেট, তার মধ্যে আবার এই যে ABCD লেখা আছে এরকম চকলেট আছে, বিভিন্ন ফুলের চকলেট আছে।
এই তো হয়ে গেছে। আরেকটা নিতে হবে।
আর এখান থেকে আয়ান জেমস চকলেটটা পছন্দ করেছে, এই জন্যই এটা নিল।
আয়ান নাও, এটা নাও।
আর এখান থেকে আমরা সবগুলো চকলেট নিতে পারবো না, কেননা সবগুলো চকলেট এখানে হালাল না।
ঠিক আছে, হয়ে গেছে।
যেগুলো আমরা খেতে পারবো ওই চকলেটগুলোই নিব।
এটা নাও,
এই যে এই চকলেটটা দেখতে যেমন মাছের মতন, এরকম বিভিন্ন ধরনেরই শেপ দেওয়া আছে চকলেটের মধ্যে। আর এগুলো দেখলে বাচ্চারা এমনিতেই খেতে চায়। আর চকলেট তো ছোটো বড় সবারই পছন্দ, কে না পছন্দ করে,
এটা আমি খাই।
চকলেটের নাও।
ছোটরা যেরকম পছন্দ করে বড়রাও তেমন পছন্দ করে, সবাই চকলেট পছন্দ করে।
এই যে উপরে চকলেটের আছে।
আর এখানে শুধু আয়নের জন্যই চকলেট নেওয়া হচ্ছে না, এখানে আয়নের বাবার জন্য, আমার জন্য, তিনজনের জন্যই চকলেট নেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ সেটাই নিচ্ছে। আর তার সাথে আমাদের কিছু টুকিটাকি যে জিনিসপত্র কিনতে হতো ওগুলো আমরা কিনে ফেলেছি এর মধ্যে, সব কিছু আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই যে এখন সব কিছু দিচ্ছি বিল দেওয়ার জন্য, বিল পে করে বাসায় চলে যাব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।